এই সেই বিখ্যাত আল্লাহর অলির মাজার, যিনি মক্কার মাটির সাথে সিলেটের মাটির মিল খুঁজে পেয়েছিলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়ার অন্যতম একজন সফরসঙ্গীর মাজার এটি। সিলেটের এই মাজারে আসলে শত শত বানরের দেখা মিলে। অনেকের কাছে এই মাজারটি বানর গেরা মাজার হিসাবে অধিক পরিচিত।
অনেক ভালো লাগে, মনে শান্তি পাই ওনার মাজারে।
বানরগুলা।
হ্যাঁ, বান্দরগুলা ভালো আছে, সুন্দর আছে।
লোকমুখে প্রচলিত আছে এই মাজারের খাদিমের দায়িত্ব পালন করে মাজারের এই বানরগুলো। এ মাজারে কোনো খাদেম নেই। প্রতিদিন দেশের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার ভক্ত অনুরাগীরা শাহজালাল শাহপরান মাজার জিয়ারতে আসেন। সেই সাথে সিলেটের এই চাশনী পীর রহমতুল্লাহ আলাইহির মাজার ভ্রমণ এবং মাজার জিয়ারত করে যেতে মিস করেন না। আজকের এই ভিডিওতে আপনাদের কাছে চাশনী পীর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম। তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেটের চাশনী পীর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি D H travelling info Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে আমি চলে এসেছি একটি বানর ঘেরা মাজার। আল্লাহর এই অলির মাজারে অনেক অনেক বানর আছে। আপনারা আসলে পুরো মাজারটি দেখলে এবং মাজারের যে আশেপাশের চিত্রগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। আর আজকে ভ্রমণ সঙ্গে আছেন আমার মামাতো ভাই মুরাদ এবং তার দুই ছেলে। তো আসলে মুরাদ মানে ইউরোপের পাড়ি দিবে দুই একদিনের ভিতরে। তো আমাদের আসলে সংক্ষিপ্ত ভ্রমণ, ভাই ব্রাদার যারা আছে আমরা একটু ভ্রমণে আসছি এখানে আমাদের আত্মীয়র বাসায়। আর এখানে এসে আসলে এই মাজারের সন্ধান পাই, যার কারণে আমরা এখানে ঘুরতে আসি। তো কেমন লাগতেছে তোমাদের?
ভালো লাগতেছে।
ফারহান কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আর এই যে কার বাসায় আইছি আমরা? আনানের বাসায়। আনান ঘুরতে।
এখানে অনেক ভালো জায়গা, এখানে সবারই আসা প্রয়োজন।
সিলেট শহরের গোয়াইটিলা নামক এলাকাতে অবস্থিত চাশনী পীর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত এই মাজারটি। এই মাজার এলাকাতে আসলে আপনি কিন্তু অনেক বানরের দেখা পাবেন। রাস্তার দুপাশে বানরগুলো আপনাকে স্বাগতম জানাতে দাঁড়িয়ে থাকবে।
খায় কিতা ভাই, বান্দরে খায় কিতা? যেটা দি মজা খাইব। তো এখানে কিন্তু যে দোকানগুলো আছে, এই দোকান থেকে আপনারা কিন্তু বানরের জন্য খাবার কিনতে পারবেন। এই যে আমরা বানরের জন্য খাবার, এটা আদিলে খাইলার আর ফারহানে বান্দরের খাবার খাইলার। এই যে দুইটা বানর দেখুন, মাজারের পাশে কিন্তু দুইটা বানর দেখা যাচ্ছে, দুইজন বসে আছে এখানে। আর এই যে মাজার।
সিলেট ভ্রমণে সিলেটের পর্যটন কেন্দ্রগুলোর সাথে সিলেটের শাহজালাল শাহপরান মাজার ভ্রমণে কিন্তু এই স্থানটি ভ্রমণ করে দেখে যান সিলেটে আগত দর্শনার্থীরা। মাজারে আগত দর্শনার্থীরা বানরগুলোর জন্য খাবার নিয়ে আসে।
দেখুন চারিপাশে কত বানর, আসলে ওই আমার পিছনের সামনে ভয় লাগতেছে। এই যে এখানে একটা, এই যে ছোটমণি একজন, এখানে আরো দুইজন। এই যে দেখুন পুরো মাজারটাই আসলে পুরো বানর ঘেরা মাজার, এত এত বানর ঘেরা মাজার। আসলে আজকে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থীরা আছেন। বানরগুলো হাত থেকে খাবার নিয়ে খাবে। চমৎকার, আসলে দৃশ্যগুলো অসাধারণ। ঠিক আছে, অসাধারণ অসাধারণ, আসলে অনুভূতিটা চমৎকার, সুন্দর।
সবাই কিন্তু বানরগুলোকে খাবার খাওয়াতে পেরে অনেক বেশি আনন্দিত। সবাই চাচ্ছেন যেন নিজের খাবারটা বানর খায়। আপনাদেরকে বলছি, অবশ্যই বানরগুলোকে খাওয়ার ব্যাপারে বা খাবার দেওয়ার সময় বাড়তি সতর্কতা কিছু অবলম্বন করবেন। সাথে থাকা আপনাদের ব্যাগ বা দামি জিনিসপত্র, মোবাইল ফোন এগুলো অবশ্যই আপনারা কিন্তু নিরাপদে রাখবেন, কারণ যে কোনো সময় খাবার ভেবে কিন্তু বানরগুলো এসব নিয়ে যেতে পারে। এরকম অনেক ঘটনা কিন্তু এখানে ঘটেছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অন্যতম একজন সফর সঙ্গী ছিলেন চাশনী পীর রহমতুল্লাহ আলাইহি। পুরো মাজারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার এই পেজটি ফলো করতে ভুলবেন না।
আমরা যাই মাজারের উপরে, আমরা মাজারের উপরে যাই। এবং
তিনশো ষাট আউলিয়ার এই সফর সঙ্গীর একটি অন্যতম গুণ ছিল বা একটি আধ্যাত্মিক শক্তি ছিল, তিনি মাটি চুষে তিনি বুঝতে পারতেন এই মাটি কোথাকার বা এই মাটির সাথে কোন মাটির মিল রয়েছে।
আঙ্কেল কেমন লাগলো মাজারে এসে?
মাজার এসে অনেক ভালো লাগছে।
শাহজালাল শাহপরান মাজারে গেছিলেন?
শাহপরানের মাজার যাইনি।
সিলেট ভ্রমণে আসছেন নাকি না মাজার জিয়ারতে?
হ্যাঁ হ্যাঁ, মাজার যাই শাহজালাল শাহপরান।
মাজার জিয়ারতে। এই মাজারে আসছিলেন আর আগে আসছিলেন?
হ্যাঁ, এইখানে আর আসিনি, এখানে প্রথম।
প্রথমবার না? কেমন লাগলো এখানে এসে মাজার?
ভালো লাগলো।
এই যে মুরাদ জিয়ারত করতেছে। তো চাশনী পীর রহমতুল্লাহ আলাইহির যে আধ্যাত্মিকতার যে ইতিহাস আছে সেগুলো শেয়ার করার চেষ্টা করব। যে এখানে আসলে খেলাধুলা হচ্ছে, এখানে খুব সুন্দর দেখা যাচ্ছে। দূরে একটা মাঠ আছে, এরপরে কিন্তু চা বাগান, সবকিছু কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। আর এখানে শায়িত আছেন তিনশো ষাট আউলিয়ার অন্যতম একজন সফর সঙ্গী চাশনী পীর রহমতুল্লাহ আলাইহি। এই হচ্ছে ওনার মাজার। তো চাশনী পীর রহমতুল্লাহ আলাইহির জীবন ইতিহাস সংক্ষেপে এখানে কিন্তু দেওয়া আছে ইতিহাস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনার সংক্ষিপ্ত জীবনী সম্ভবত এখানে আছে।
ইতিহাস, হ্যাঁ, এখানে চাশনী পীরের ইতিহাস আছে কিন্তু। সিলেটের মাটি যাহা মক্কা শরীফের মাটির সাথে মিল থাকা, সেখানে ধর্ম প্রচার করেন অলিকুল শিরোমণি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া। এখানে কিন্তু সব ইতিহাস খুব সুন্দর করে কিন্তু এখানে আছে।
তিনিই প্রথম সিলেটের মাটি মক্কার মাটির সাথে যে মিল রয়েছে এটি তিনিই প্রথম শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে জানিয়েছিলেন এবং তারপর শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে থাকা সেই মক্কার মাটিটি তিনি শাহজালাল মাজারের টিলার উপরে ছিটিয়ে দেন এবং সেখানেই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আস্তানা করেন।
তুমি কও, এই মাজার আইয়া কিলান লাগলো?
টাকা জমা। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
সিলেটের মাজার বেশি বেশি ভ্রমণ করো,
সিলেটে সিলেটের মাজার, আমি সিলেটে বসবাস করি, কিন্তু এই মাজারে আসা হয় না, এই প্রথম আসলাম, তাও তোমার সাথে। টাকাগুলো মাজারে দাও।
তোমরা বেশি বেশি আসবেন সিলেট ভ্রমণ।
হ্যাঁ, আর সবচেয়ে তার ভালো লাগতেছে প্রবাস জীবনের আগে এই যে বাচ্চাদের বা তোমাকে নিয়ে আসা, বেড়ানি, সবাই সাথে একসাথে ঈদ উদযাপন, এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আল্লাহ ভাই গিয়ে কি লাগছে জানি না, হয়তো ভালো কিছু আছে বা খারাপ হতে পারে, কিন্তু তারপরে অনেক ভালো লাগতেছে যে যাওয়ার আগে সবাই সাথে নিয়ে ঘুরতে পারতেছে, এটাই আলহামদুলিল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন।
মিরপুর থেকে আমরা এই জায়গায় আইছি, সিলেট, ঢাকা মিরপুর থেকে আমরা আইছি সিলেট মাজারে, শাহজালাল শাহপরান শাহ চাশমি শাহ আউলিয়ার মাজারে আইছি।
ঢাকার মিরপুর থেকে শাহপরান চাশনী পীর আগে আসছিলেন?
আগে আইছি আমরা তিন চার বছর আগে আইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
অনেক ভালো লাগে, মনে শান্তি পাই উনার মাজারে আয়।
বানরগুলা, বানর আছে কেমন লাগে দেখতে, কেমন লাগে
হ্যাঁ, বান্দরগুলা ভালো আছে, সুন্দর আছে। আগে আগে আমরা আইছিলাম, অনেক সুন্দর লাগছে আমাদেরকে দেখা এই দৃষ্টিগুলো। আবার প্রত্যেক বছর বছর ইনশাল্লাহ আমরা চেষ্টা করি আরো আসার, এই জিয়ারতের আসা।
জিয়ারতে আসেন না,
আল্লাহর ওয়ালি অনেক সুন্দর লাগে জিয়ারত করতে, ইবাদত করতে।
মনে শান্তি লাগে।
আল্লাহ মনে শান্তি লাগে। আল্লাহ পাকের ওয়ালিদের ওয়াসিলায় আমাদের সমস্ত নেক কামগুলো মাকসাদকে কামিয়াব করুক।
প্রিয় দর্শক, আমি সিলেটের তিনশো ষাট আউলিয়ার সকল অলিগণের মাজার এবং তাদের জীবন ইতিহাস নিয়ে অনেক ডকুমেন্টারি ভিডিও প্রকাশ করেছি। আপনারা যারা সেই সব ভিডিওগুলো মিস করেছেন, আমার YouTube channel D S travelling info এবং সেখানে একটি প্লেলিস্ট আছে ডিএইচ মাজার শরীফ ডকুমেন্টারি, সেখানে গিয়ে সিলেটের মাজারগুলো ভিডিও দেখতে পারেন। এছাড়াও কিন্তু আমার ফেসবুক পেজে সিলেটের অনেক মাজার নিয়ে অনেক ভিডিও আছে, সেই সব ভিডিওগুলো দেখতে পারেন। আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে মন্তব্য করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।